Hello friends, good evening, welcome to my channel. হ্যাঁ, তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো ভালো আছি বটে বলছি, কিন্তু সত্যি বলছি মনটা একদম ভালো নেই, খুব খারাপ লাগছে। আর এই এরকম যে দেখতে হবে সেটা কখনোই ভাবতে পারিনি। আজ যে আরিয়ান ভাই আমাদের না ফেরার দেশে চলে গেছে, এটা মেনে নিতেই পারছি না, প্রচণ্ড খারাপ লাগছে। তো যাই হোক, তো আরিয়ান ভাই তুমি যেখানেই থেকো তোমার আত্মার হ্যাঁ আর কি শান্তি কামনা করি। তো যাই হোক, এরকম যেন কখনোই কারোর সঙ্গে যেন না ঘটে। আর এত সুন্দর একটা কাপল এরকম যে হবে সেটা কখনোই ভাবতে পারিনি, মানে পারছি না, ঠিক আছে, এটা মেনে নিতেই পারছি না। যেহেতু আমি এই তো রিসেন্টলি এক দেড় মাস কি হলো ওদের সঙ্গে আমার দেখা হয়েছিল দোল খেলাতে। তো এত এত সুন্দর একটা কি বলবো, ফুলের মতন এত সুন্দর ফুটফুটে, এত মানে কি বলবো, একটা ইয়াং হ্যান্ডসাম একটা ছেলে কি করে এইভাবে মারা যাবে এটা ভাবতেই পারছি না, মেনে নিতেই পারছি না। তো যাই হোক, ওদের ভিডিও আমিও দেখি, আর সত্যি বলছি এতটাই খারাপ লাগছে মানে বলে বোঝানোর না। তো কোথা থেকে শুরুটা করব সেটা আর কি ভাবছি। তো চলো, তো তোমাদের সঙ্গে একটু বলি। আমাদের হ্যাঁ, রুম্পা বোন হচ্ছে বগুড়ার হ্যাঁ, গাজনা কুটিপাড়ার মেয়ে। আর আরিয়ান ভাই হচ্ছে তোমার হায়দ্রাবাদে বাড়ি, তেলেঙ্গানার ওইখানটায় আর কি ওদের বাড়ি। ও ওরা হিন্দি মানে হিন্দিতে কথা বলে। আর এদিকে রুম্পা বোন, ওদের পরিবারে না কেউ মত ছিল না, বিশেষ করে কাকু। তো কাকুর একটু অমত ছিল। কাকিমার কিন্তু বেশ ভালোই লাগছিল যে না, ছেলেটা বেশ ভালো সুন্দর দেখতে, হ্যাঁ বেশ উঁচু লম্বা, ফিগার টিগারও সুন্দর, ফর্সা, বেশ হ্যান্ডসাম, খুব সুন্দর দেখতে। তো ওই জন্য বাড়ির সকলের পছন্দ হলো, কিন্তু কাকুর পছন্দ ছিল না। কী কারণে পছন্দ ছিল না? যেহেতু ভাবছিল যে আমার মেয়েটাকে যদি বিয়ে দিয়ে দেয়, হ্যাঁ মানে আমরা যদি ও মেয়েটাকে যদি ওই ওই ছেলেটার সঙ্গে যদি বিয়ে দিই, তাহলে যদি আর কি ছেলেটা যদি আমার মেয়েটাকে ভিনদেশে নিয়ে গিয়ে যদি বিক্রি করে দেয়, এই ভয়টা আর কি কাকুর মনে মনে ছিল। তো কিন্তু সবাই তো আর একরকম নয়, তাই না? তো যাই হোক, ছেলেটা কিন্তু সত্যি খুব ভালো, আরিয়ান ভাইটা প্রচণ্ড ভালো ছিল। ওদের মানে ওদের লাভ স্টোরি শুনতে গেলে না মানে শেষ হবে না, ঠিক আছে, কীভাবে ওদের। আর তোমাদের একটুখানি একটু আরেকটু ফার্স্ট একটু বলি। রুম্পা হচ্ছে, জানি না তোমরা কি আমরা শুনতে পাচ্ছ কথাটা, যেহেতু পাখা চলছে তো ওই জন্য হয়তো তোমাদের প্রবলেম হতে পারে। তো তোমাদের একটু বলি, দেখো, রুম্পা বোন, হ্যাঁ রুম্পা বোনের কিন্তু আগে হ্যাঁ একটা বিয়ে ছিল, মানে আট বছর একটা বৈবাহিক সম্পর্ক ছিল, সেটা থেকে আর কি সেখানে সেটা কিন্তু সুখের ছিল না। এবং সেই ঘরে কিন্তু রুম্পা বোনের একটা মেয়ে ছিল চোদ্দো বছরের, এখন সে সিক্সে পড়ছে, কিন্তু তাকে এখন বাড়িতে রাখে না। তোমরা বুঝতেই পারছো, কারণ মেয়েরা এখনকার যুগে মেয়েরা একটু সাধারণত একটু অ্যাডভান্স, মানে ওরা সব কিছুতেই সব বুঝে যায়। যে কারণে বোন ভাবলো যে ওকে কাছে রাখার থেকে একটু বাইরে রেখে পড়াশোনাটা করায়, তবে ওর পড়াশোনাটা খুব ভালো হবে। যে কারণে একটা এটা মায়েদের আর কি মায়েদের একটা সন্তানের জন্য যেটা ভাবে আর কি, তো সেটাই আর কি বোনও সেরকম ভেবেছিল মেয়ের জন্য। তো এই আর কি। কিন্তু আরিয়ান ভাই প্রচণ্ড ভালোবাসতো বোনটাকে, মানে বোনের মেয়েকে। সত্যি বলছি, নিজের মেয়ে না হলে কী হবে, কখনো বুঝতেই দেয়নি, এতটাই ভালোবাসা ছিল আর কি ওদের। ওদের এত সুন্দর বন্ডিং, মানে এটা ভাবাই যায় না, ঠিক আছে। তো এই আর কি।
হ্যাঁ, তো কীভাবে তোমাদের শোটা করি বলো তো? একটা হায়দ্রাবাদি ছেলে কি করে আমাদের এই বগুলার একটা ছোট্ট একটা গ্রামের একটা মেয়েকে বিয়ে করলো, এই লাভ স্টোরিটা শুনলে না তোমরাও হতবাক হয়ে যাবে, তোমরাই ভাবতে পারবে না যে এরকম কি করে হলো, ঠিক আছে? তো এই আর কি, তো ওদের এরকম আর কি সোশ্যাল মিডিয়া দুজন দুজনের সঙ্গে পরিচয় হয়, প্রথম ওদের সঙ্গে বন্ধুত্ব হয়, বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে ওদের কি ভালোবাসা। তো এইভাবে আর কি আর কি এই আর কি ওদের আরও আর একটু তোমাদের বলি, যখন নাকি ভাই এই আরিয়ান সম্ভবত হায়দ্রাবাদে একটা কোম্পানিতে জব করতো, ঠিক আছে? তো সেখান সেখান থেকে ছেড়ে কিন্তু ও বগুলাতে চলে এসেছিলো, কৃষ্ণনগর একটা ছোট্ট একটা কোম্পানিতে আর কি জব করতো। তো এই আর কি, তো আরিয়ান এখানেই আর কি সেটেল হয়ে গেছিলো, বোনের সঙ্গেই থাকতো, বেশ ভালোই লাগছিলো, মানিয়ে গুছিয়ে নিচ্ছিলো, সব কিছু সব ঠিকঠাক ছিল মোটামুটি। কিন্তু ওদের মিডিলে আবার ছ সাত মাসের মধ্যে ওদের মধ্যে একটা ঝামেলা হচ্ছিলো। এবার কি বলবো বলো, এবার প্রত্যেক সংসারে তো কম বেশি কিছু না কিছু একটা প্রবলেম থাকে, তো সেরকমই আর কি ব্যাপার। তো তোমাদের আর কি প্রথমে একটু বলি, আরিয়ান ভাই যেহেতু মানে একটু অন্য ভীম দেশের ছেলে, ঠিক আছে, একটু বাইরের ছেলে, আর বোন যেহেতু বগুলার, তো কি হয়েছে, যখন রুম্পাকে আরিয়ান কিন্তু রুম্পাকে প্রচণ্ড ভালোবাসতো, পাগলের মতন ভালোবাসতো। এই ভালোবাসা না সত্যি বলছি দেখাই যায় না, এতটাই ভালোবাসতো। কিন্তু ওর ঘটনা সব জানা সত্য, তারপরেও না বোনকে নিয়ে কীভাবে ভালো থাকবে, কীভাবে বোনকে কীভাবে টেক কেয়ার করা যায়, ওকে শুধু একটাই বলতো, তুমি শুধু সেজেগুজে টিপটাপ থাকবে, তুমি কোনো সময় যেন আগোছালো থাকবে না, তুমি সুন্দর নিজেকে পরিপাটি করে রাখবে, হ্যাঁ, আমি যেন তোমাকে সবসময় রানীর মতন করে দেখি, এরকম মানে ভাইরা এই জিনিসটা আমার না এত ভালো লাগছে, এরকম কে করে বলো তো? আমার তো ভীষণই ভালো লাগছিল যে এত সুন্দর একটা ভাইকে পেয়েও, বলে না ভগবান সবার সুখ না কপালে সয় না, তো সেরকমই আর কি বোনেরও কপালে এরকম আর কি ঘটেছে। কি করব বলো, সবাই তো মানে ঈশ্বর সত্যি নেই, ভগবান নেই, কেন এই এত সুন্দর একটা সুখের জায়গা কার যে নজর পড়লো, কি কেন বা এরকম হলো, তো এই আর কি। তো খুব খারাপ লাগছিল, হ্যাঁ মানে শুনেও খুব খারাপ লাগছে এই আর কি। তো আরেকটা তোমাদের একটা কথা বলি, যখন ভাইকে নিয়ে জানো তো ওই ইয়ে রুম্পাদের পরিবারে ওরা না মানে বাড়ির পরিবারের সকলে না একটা মানে একটা কথা বলি, কৃষ্ণনগরে জ্যোতিষশাস্ত্র ছিল একজন জ্যোতিষশাস্ত্র, নাম সম্ভবত তোমাদেরকে বলি, আর অবশ্যই তোমাদের শেষের দিকে আমি স্ক্রিনশট করে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমাদেরকে বলি, কৃষ্ণনগরে হ্যাঁ রঞ্জিত মজুমদার, ঠিক আছে, সেই জ্যোতিষ শাস্ত্রের কাছে আর কি গিয়েছিল রুম্পা আরিয়ানকে নিয়ে, ঠিক আছে? যেহেতু রুম্পাদের পরিবারে না সকলে আর কি এই জ্যোতিষশাস্ত্রের আর কি কথাগুলো যা মানে উনি যা বলেন আর কি সেটাই ওদের পরিবারে সেটাই সেটাই একদম ঠিক ঠিক হয়। সেই কারণে রুম্পাও চিন্তা করলো যে আরিয়ানের এটা নিয়ে আমরাও যাই দেখি, মানে এই আর কি ব্যাপার। তো এইভাবে আর কি আরিয়ানকে নিয়ে গিয়েছিল। তো গিয়ে যখন হঠাৎ জানতে পারে যে আরিয়ানের আয়ুটা বেশি দিন নেই, তখন না এই দু হাজার চব্বিশ সালে আরিয়ানের একটা ফাড়া আছে, ঠিক আছে, একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই যে ঘটনাটা যে সত্যি এরকম বাস্তবায়িত হবে সেটা আমরা কখনোই ভাবতে পারছি না, সত্যি বলছি যেন আকাশ থেকে পড়ছি। আর সত্যি বলতে জানেন তো মানে একটা কথা বলি, জ্যোতিষশাস্ত্র এই যে আমি আগে না আগে কখনোই কখনো না এরকমভাবে আমি না মানে বিশ্বাস করতাম না। ভাবতাম কি যে না, ওদের হচ্ছে কথাগুলো এসব, এরা সব ভণ্ড, এদের কথাগুলো ঠিক নয়, এরা সব কুসংস্কার কথা বলে, এটা আমি মানতাম না, ঠিক আছে? কিন্তু সত্যি বলছি এদের ভিডিওটা না দেখলে, এদের ঘটনাটা সত্যি বলছি এরকম যদি না প্রমাণ না হতো আমি না বিশ্বাসই করতাম না। এখন খুব বিশ্বাস করি, এখন সত্যি বলছি অন গড আমি এখন খুব মানি যে সত্যি কিছু না হলেও অবশ্যই কিছু না কিছু সত্য ঘটনা থাকে, যেটা নাকি আমরা এতদিন আমি অন্তত মানি না, জানো, মানছিলাম না, এখন মানবো, এখন থেকে মানবো। সত্যি এরকম যে হয় ভাবতেই পারছি না। তো যাই হোক, এরকম একটা সেই যে রঞ্জিত হ্যাঁ মজুমদার যে কৃষ্ণনগরে যিনি বসেন, সম্ভবত আপনার এই সাহেবতলা, কোথায় যেন, এই সাহেবতলা সাহেব বাড়ির সঙ্গীতা হলের পিছনে, হ্যাঁ সাহেব বাড়ির সঙ্গীতা হলের পিছনে সম্ভবত আপনার ওই মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আর রবিবার, ঠিক আছে, এই দিনগুলো করে বসে। তো এই আর কি। তো ওনার কথাটাই যে আজকে বাস্তবায়িত হবে, মানে সত্য হবে, সেটা মানে ভাবাই যাচ্ছে না। তো এই আর কি। তো এতটাই মানে জোর দিয়ে মানে কি বলবো বলো, এতটাই খারাপ লাগছে। অবশ্যই ওনার ফোন নাম্বার আর ওনার অ্যাড্রেসটা অবশ্যই তোমাদের স্ক্রিনশট করে আমি দেখাবো, অবশ্যই শেষে তোমরা দেখতে পাবে। তো এই আর কি। তো তো বুঝতেই পারছো আরিয়ান আর কি বোনকে সত্যি ভীষণই ভালোবাসতো, মানে এরকম যে ঘটনাটা ঘটবে এটা না কখনোই আমরা মেনে নিতেই পারছি না। সত্যি বলছি, আমরা ভিউয়ার্সরা কেউ কখনোই মেনে নিতে পারছি না। আমরা প্রত্যেক ইউটিউবারে না মানে হতবাক হয়ে গেছি, কি সুন্দর একটা জুটি, কি সুন্দর একটা কাপল, মানে একে অপরকে বোঝা, এই জিনিসগুলো কজনের হয় বলো? তো এই আর কি। তো এতটাই খারাপ লাগছে, মানে কিছু বলার নেই। শুধু একটা কথাই বলবো, রুম্পা প্লিজ তুমি একটু শক্ত হও বোন। দেখো এটা তো তোমার হাত না বলো, এটা তোমারও হাত না, আমাদেরও হাত না, এটা ঈশ্বরের। ঈশ্বর যে কাকে কখন কিভাবে এই পৃথিবীর থেকে চলে যাবে, কে যে কিভাবে চলে যাবে, কার যে কিভাবে নিয়তি আছে কেউ বলতে পারে না বোন। তো সত্যি বলছি তোমাকে, তোমার কথা ভাবতে গেলে না আমার এত মানে আমরা, আমি বলে না, এ প্রত্যেকটা ভিউয়ার্সদের প্রচণ্ড খারাপ লাগছে। আর সত্যি বলছি তুমি এতটাই তোমাদের তোমাদের চ্যানেলটা মানে তোমার কি বলবো, আরিয়ান ডট রুম্পা এই চ্যানেলটাকে এতটাই আমি ভালোবেসে ফেলেছি না, মানে যেটা বলবো সেটা কম বলা হবে। তো যাই হোক, আর তোমাদের উদ্দেশ্য মানে একটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা প্লিজ ভুল কোনো কিছু রটাবেন না, ঠিক আছে? আপনারা আগে সত্যটা জানুন, তারপরে আপনারা কথা বলবেন। আর সত্যি কথা অনেকেই রুম্পাকে দোষারোপ করছে যে ওদের পরিবারে কেউ হয়তো এরকম কিছু একটা চক্রান্ত করে হয়তো ইয়েকে মেরেছে, এই করেছে, ওই করেছে। না গো, সেরকম কিছু না, যার যেভাবে নিয়তি আছে সে সেভাবে মরবে। এবার আরেকটা তোমাদের একটা কথা বলি, আর আপনাদের মানে একটা আপনাদের একটা জিনিসে একটা কথা বলতে চাই। আমাদের সম্ভবত রানাঘাট টু গেদে, মানে যে লোকাল যে ট্রেন, ওইখান থেকে আপনাদের মাঝখানে একটা বগুলা একটা স্টেশন আছে। তো সেই স্টেশনের ঠিক একটু এগিয়ে হেঁটে, দুপা হেঁটে এগিয়ে আসলে নোনাগঞ্জ মোড় নামে একটা জায়গা আছে। তো সেইখান থেকে ঠিক তিনটে রাস্তা, তিনটে রাস্তা গেল। সেই তিনটে রাস্তার বাঁ দিক থেকে বাঁ দিকে যে রাস্তাটা গেল সেটা হচ্ছে গাজনা কুটিপাড়ার দিকে, ঠিক আছে? তো সেই দিকে রাস্তাটা না সত্যি বলছি একটা জায়গা আছে এতটা উঁচু যে তুমি এই এই এখান থেকে তুমি ওই পাশে যে কারা আছে সেটা দেখা যায় না, এতটাই উঁচু। তো ওইখানটায় কিন্তু আমাদের খুব মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টটা হয় এবং ওইখানে অনেক লোক মারা গেছে। তো ওইখানটা একটু সতর্কভাবে ভাইকে আর কি একটু যেহেতু জেনেছিল যে ওর দু হাজার চব্বিশ সালে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই ক্ষেত্রে আর কি একটু আরিয়ানের একটু সাবধানতার প্রয়োজন ছিল, ঠিক আছে? তো যাই হোক কী বলবো, আর সেদিন বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির দিন একটু স্লিপ কেটে গিয়েছিলো, যে কারণে অ্যাক্সিডেন্টটা সহজেই ঘটে গেছে। তো মানুষের কার কীভাবে মৃত্যু আছে কেউ না বলতে পারে না, এই আর কি। তো খুব খারাপ লাগছে। তো চলো আরিয়ানের একটা পিকচার দেবো, আর হচ্ছে তা তোমার ওই যেখানে যে সতীশ মানে জ্যোতিষশাস্ত্রের কথা যিনি বলেছিলেন কথাটা, যে কথাটা আজকে সত্য প্রমাণিত হলো, মানে সেই ব্যক্তির অ্যাড্রেসটা অবশ্যই তোমাদের স্ক্রিনশটে দেখাচ্ছি। তো চলো তোমরা একটু দেখে নাও। তো তোমরা দেখলে তো। তো যাই হোক, হ্যাঁ, এই আর কি। তো অবশ্যই হ্যাঁ, আর আমি অবশ্যই যদি এরপরে যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে আমি জানাবো, অবশ্যই তোমাদের জানাবো। সত্যি বলছি ভীষণই খারাপ লাগছে আজকে, ভাবতেই পারছি না যে আরিয়ান আজ আমাদের মাঝখানে নেই, ঠিক আছে? ওর না ফেরার দেশে চলে গেছে আজকে। এতটাই খারাপ লাগছে বলে বোঝানোর না, মানে প্রচণ্ড খারাপ লাগছে। তোমরা তোমরা মানে একটা জিনিস ভাবো, আমাদেরই এত খারাপ লাগছে, তাহলে আজকে রেম্বা মানে রুম্পার কীরকম লাগছে বলো, রুম্পার কীরকম লাগছে তুমি বলো। তো যাই হোক, তো এই আর কি বলা। তো খুব খারাপ লাগছে। তো রুম্পাকে শুধু একটা কথা বলবো, বোন তুমি একটু শক্ত হও প্লিজ, বোন তুমি একটু শক্ত হও। আর তুমি যদি ভালো থাকো না তাহলে আরিয়ানও ভালো থাকবে। তুমি যদি সবসময় কষ্ট পাও, ভেঙে পড়ো, আর প্লিজ তোমার আপডেটের জন্য ভীষণ আমরা খুব এক্সাইটেড, মানে তোমার তুমি কখন একটা ভিডিও পোস্ট করবে প্লিজ। হ্যাঁ, তোমার জন্য ভীষণভাবে আমরা মানে কি বলবো, তোমাকে কখন যে একটু দেখতে পাবো সেই আশাটা আর কি বসে আছি। যাই হোক, তো অবশ্যই করে তুমি হ্যাঁ ভিডিও আপলোড করো, অবশ্যই তোমাকে দেখার জন্য ভীষণ আগ্রহে বসে আছি। তো তুমি যদি পুনরায় তুমি কখনো না প্লিজ তুমি এটা কখনো ভেবো না যে আরিয়ান নেই আমার জীবনে সব কিছু শেষ, ঠিক আছে? আরিয়ান নেই আমার জীবনে সব কিছু শেষ, আমি এই চ্যানেলটা বন্ধ করে দেবো আর করবো না, এরকম চিন্তাধারা প্লিজ তুমি করো না, ঠিক আছে? এরকম তুমি প্লিজ করো না। কারণ দেখো ওর একটা শখের জায়গা ছিল, ঠিক আছে? এই ও কিন্তু এই সোশ্যাল মিডিয়াটাকে ভীষণ ভালোবাসতো, আর তোমাকে দেখো সবসময় কিন্তু রানীর মতন করে রাখতো, কিন্তু এই জিনিসটা খুব ভালোবাসতো। সত্যি তুমি একটু মনে মনে ভেবে দেখো কী ভালোবাসতো, তাই না? তোমাকে কোনো একটা কাজ করতে দিত না, তোমাকে সবসময় বলতো যে রুম্পা তুমি সেজেগুজে থাকবে, তুমি পরিপাটি হয়ে থাকবে, তুমি আমার রানী।
তুমি সবসময় এরকম থাকবে। তোমার ওকে রান্না কাজ মানে ভাই করতো কিন্তু ওকে মানে দিত না, মানে এতটাই ওকে এতটাই ভালোবাসতো। তো এত সুন্দর একটা কাপলকে যে কেন ভগবান এরকম করলো বুঝি না, সত্যি বলছি ভগবানের বলিহারি ইয়ে, মানে কি বলবো বলো। আর সত্যি কথা বলতে কি আমরা ভগবানের উপর তো আর কিছু করতে পারি না বলো, আমরা যতই যে যাই বলি না কেন। তো এই আর কি খুব খারাপ লাগছে। তো শুধু আপনাদের কাছে একটাই কথা, আরিয়ানের প্লিজ আত্মার হ্যাঁ শান্তির কামনা করুন, ও যেন যেখানেই থাকুক ও যেন ভালো থাকবে, ও যেন থাকে। আর রুম্পা প্লিজ তুমি ভেঙে পড়ো না, ঠিক আছে? তুমি ভেঙে পড়লে কিন্তু আরিয়ান ভালো থাকবে না, ঠিক আছে? তুমি প্লিজ তুমি নিজেকে শক্ত করো, তোমার পরিবার সকলকে, তুমি যদি শক্ত না হও তোমার পরিবার সকলে কিন্তু ভেঙে পড়বে, ঠিক আছে? তো প্লিজ তুমি আবার নিজেকে নিজেকে মানে একটু ইয়ে করো, শক্ত করো। আর প্লিজ, আর তোমাদের ভিউয়ার্সদের বলছি প্লিজ তোমরা কিছু খারাপ কিছু রটিও না। আর অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের দেখি অবশ্যই তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমি যখনই কিছু জানতে পারবো অবশ্যই তোমাদের জানাবো। আর অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কোথাও কোনো স্কিপ করো না, ঠিক আছে? প্রথম থেকে এবং শেষ পর্যন্ত, এবং অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো অবশ্যই তো পাশে থেকো। বাই।